আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি কার্ডিং প্রোডাকশন শিফটে কেজিতে বের করতে হয়। কার্ডিং প্রোডাকশন বের করার জন্য আমাদের প্রথমে লাগবে কার্ডিং মেশিনের স্পিড, স্লাইভার হ্যাঙ্ক, এফিসিয়েন্সি। তো এখানে কার্ডিংয়ের স্পিড দেওয়া আছে 206 metre per minute, 206 metre per minute. Sliver hank 0.104, efficiency 98। তো প্রোডাকশন বের করার জন্য প্রথমে প্রোডাকশন সূত্রটা আমরা লিখতে হবে। প্রোডাকশন সূত্র স্পিড গুণন 1.0936 গুণন 60 গুণন 8 গুণন এফিসিয়েন্সি, নিচে 840 গুণন স্লাইভার হ্যাঙ্ক গুণন 2.2046 গুণন 100। তো স্পিডের সাথে আমরা 1.0936 দিয়ে গুণ করলাম, ফলে এটি স্পিড ছিল মিটার পার মিনিটে, এখন গজে চলে গেল, গজ পার মিনিট হয়ে গেল। যেহেতু গজ পার মিনিট আছে, তো আমাদের প্রোডাকশনটা বের করতে হবে শিফটে। তো একে ঘন্টায় নেওয়ার জন্য 60 দ্বারা গুণ করা হলো, এরপর 8 দ্বারা গুণ করলাম, শিফটে চলে গেল। এফিসিয়েন্সি 98 দেওয়া আছে। উপরের সবগুলো গুণ করার ফলে রেজাল্ট আসছে গজ। আমরা জানি যে 840 গজ এক হ্যাঙ্ক, এই কারণে 840 দ্বারা ভাগ দিয়ে হ্যাঙ্কে আনা হলো। হ্যাঙ্ক স্লাইভার হ্যাঙ্ক দেওয়া আছে, স্লাইভার হ্যাঙ্ক দিয়ে ভাগ দিলে আসে পাউন্ড। পাউন্ডকে 2.2046 দ্বারা ভাগ দিলে আসে কেজি। তো এখন ক্যালকুলেটর দিয়ে আমরা ক্যালকুলেশনটি করলে রেজাল্ট আসে 550 কেজি। তো আপনাদের বোঝার জন্য এখানে আমি লিখে দিয়েছি 1 মিটার সমান 1.0936 গজ। তো মিটারকে গজে নিতে হলে 1.0936 দ্বারা গুণ করতে হবে। এক শিফট সমান 8 ঘন্টা। তো যেহেতু ঘন্টায় প্রোডাকশন বের হয়েছে 60 দিয়ে গুণ করার ফলে, তো শিফটে নেওয়ার জন্য 8 দিয়ে গুণ করা হলো। 1 কেজি সমান 2.2046। তো পাউন্ডকে 2.2046 দ্বারা ভাগ দিলেই কেজি বের হয়ে আসবে।